সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি ও শাহীওয়াল জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের আজকে দেশি গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন। প্রিয় দর্শক ভাই, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেশি গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
এটা আপনার আট দাঁত আছে,
আট দাঁত হয়ে গেছে। এটা কয় মাসে গাব?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলে?
দাম হচ্ছে না তো, কিনা হলে পঁচানব্বই হাজার দাম করে আশি পঁচাশি।
দর্শক, উনি বলতেছে কিনা পঁচানব্বই হাজার, আশি পঁচাশি দাম দেয়। দেশি গাভী, মোটামুটি ভালো মানের গাভী, আশি পঁচাশি দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি গাভী, একটু তথ্য দেই কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মাসে গাব?
আট মাস।
আট মাসের গাব। দর্শক, দাম কেমন চাইলে?
দাম চাওয়া আশি হাজার,
আশি হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
এই সত্তর।
সত্তর। দর্শক, আশি হাজার চাওয়া দাম, সত্তর হাজার দাম দিচ্ছে। আট মাসের গাব, মোটামুটি ভালো মানের গাভী। এই যে, আর এখানে একটা দেখেন জোয়ান গাভী, সম্ভবত আহ দেশি গা, দেশির সাথে একটু ক্রস আছে। তথ্য দেই।
আসসালামু আলাইকুম বাবা, গাভীটা জোয়ান না?
না হাজির
জোয়ান। এটা কয় মাসে গাব?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলেন? পঁচাশি। কাস্টমার কেমন দাম দিল?
হ্যাঁ, কোন আপনি কত দেন দেন?
কাস্টমার কেমন দাম দেয়? আমি ভিডিও করতেছি।
ও আশি ভাঙি দাম কয়।
আশি ভেঙে দাম। দর্শক, পঁচাশি চাওয়া দাম, আশি ভেঙে দাম দিচ্ছে। আহ দেশের সাথে একটু ক্রস আছে, জোয়ান গাভী, জোয়ান গাভী। এখানে একটা দেখেন, আহ দেশি গাভী, কেমন দাম চাই?
যা খাবেন তাই দেবো,
দেশি গাভী।
হাউসকে কোন যা খাবেন তাই দিয়ে
একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? আট দাঁত। দর্শক, আট দাঁতের গাভী। কয় মাসে গাব?
আট মাস।
আট মাস। দাম কেমন চাইলে?
দাম চানো পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
ওই ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক, পঁচাত্তর হাজার চাওয়া দাম। ছোট ছোট গাভী, দেশি। আহ ষাট বাষট্টি হাজার দাম দেয়, দেশি। ভাইয়ের কাছে ভালো মানের একটা গাভী দেখতেছি, মোটামুটি দেশি গাভী, অনেক সুন্দর গাভীটা। দামটা জানানোর চেষ্টা করি কেমন কি দাম চাই। মোটামুটি ভালো মানের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
আজকে কয়টা নিয়ে আসছেন?
দুটে
দুইটা। এটা কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী, মোটামুটি ভালো মানের গাভী। দাম কেমন চাইলে?
একশো
একশো আট মাস পার হয়েছে নাকি?
আট মাস চলে,
চলে দর্শক, আট মাস চলে, একশো চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
আশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। দর্শক, একশো চাওয়া দাম, পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের গাভী, দেশি গাভী। তো দর্শক, আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন, দেশির সাথে একটু ক্রস আছে, কেমন কি দাম চাই।
দেখাচ্ছেন বাড়ি হাত দেন দাদা, কিছু কয় হাত দেন।
দেখা দেখি চলতেছে,
আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখা দেখি চলতেছে। দামটা জানাই আপনাদের। কত দাম দিলেন? কত দিলেন? পঁচাশি। দর্শক পঁচাশি দাম দিছে উনি। আহ দেশির সাথে একটু ক্রস ক্রস আছে, পঁচাশি হাজার। মোটামুটি ভালো মানের গাভী, পঁচাশি হাজার দাম দিচ্ছে। এখানে একটা গাভী দেখতেছি, ওটা দুই দাঁতের গাভী দর্শক। এখানে একটা গাভী দেখেন, ক্রসের গাভী, ক্রসের গাভী। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কয় মাসে গাব? আট মাস। দর্শক দাম কেমন চাইলেন?
দাম চালাম এক লাখ দশ,
এক লাখ দশ। কাস্টমার কেমন দাম দিল?
পঁচাশি দাম দেয়।
পঁচাশি। দর্শক এক লাখ দশ চাওয়া দাম, পঁচাশি দাম দিচ্ছে। আহ ক্রসের গাভী, পঁচাশি হাজার, আট মাসের গাভী। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি ক্রসের। একটু দামটা জানাই আপনাদের, কেমন কি দাম চায়। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের গাভীগুলো মোটামুটি সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। এখানে একটা গাভী দেখেন, মোটামুটি ভালো মানের গাভী, দেশি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। কয় মাসে গাব? সাত মাস। দাম কেমন চাইলেন?
আগামী দশ হাজার মানুষের নব্বই।
নব্বই দাম দেয়। দর্শক সাত মাসের গাব, দশ হাজার চাওয়া দাম, নব্বই দাম দিচ্ছে। ছয় দাঁতের গাভী, শাহীওয়াল, দেশির সাথে শাহীওয়ালের ক্রস, মোটামুটি ভালো মানের। বাজার খারাপ। এখানে হুজুরের কাছে একটা গাভী দেখতেছি, একটু তথ্য দেই কেমন দাম চায়। এখানে একটা দেখেন, দাম দর চলতেছে দর্শক। আমি এখানে একটা গাভী দেখাই আপনাদের। গাভীটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। দর্শক আট দাঁতের গাভী, দেখি একটু একটু সরেন তো দেখি। আট দাঁতের গাভী, দেশি গাভী। কয় কয় মাসে গাব?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া নব্বই,
নব্বই হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। দেশি গাভী, লম্বা আছে তবে গরুটা একটু সাপড়, দেশি গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক এটা একটু তথ্য দেই, দেশি গাভী। কয় মাসে গাভ এটা? চার মাস। দাম কেমন চাইলেন?
চা পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়?
ওই ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। দর্শক পঁচপান্ন হাজার চাওয়া দাম, ছয়চল্লিশ সাতচল্লিশ দাম দিচ্ছে। দেশি গাভী, ছোট গাভী, চার মাসের গাভ, চার মাসের গাভ। ভাইজান গাভীটা কয় দাঁত? দর্শক উনি দেখাতে চাচ্ছে না। তো আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন। মোটামুটি দেশি গাভী প্রচুর আমদানি হয়। হুজুরেরটার একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কয় মাসে গাভীটা?
গাব হচ্ছে চার মাস।
চার মাস। কাস্টমার কেমন দাম দেয়?
পঁয়ষট্টি, ছেষট্টি, বাষট্টি, ষাট, পর ঠিক নেই।
দর্শক পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে, হয়তো আরো কিছু গেলে ছাড়বে। দেশির সাথে একটু ক্রস আছে। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।